আপনি নিশ্চয়ই ধনুরাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের অক্টোবর মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে অক্টোবর মাসের একটা সার্বিক ধারণা দিতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারবেন যে আপনাদের এই পুজোর মাস কেমন যেতে পারে। আমি গ্রহের গোচর ধরে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, তাই আপনারা তৈরি থাকুন। অক্টোবর মাসে আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলোই কিন্তু ঘটবেই ঘটবে। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি কিন্তু সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। আপনার নিজস্ব বার্থচার্টের সাথে বর্তমান গ্রহের দশা অন্তর্দশা যদি ম্যাচ খেয়ে যায় তাহলে একদম কেল্লা ফতে, মানে আপনাদের শুভ ঘটনাগুলোই ঘটবে। আর যদি ম্যাচ না খায় তাহলে আপনাদের আমি যে কথাগুলো বলবো, অর্থাৎ নেগেটিভ কথাগুলো বলবো, সেই কথাগুলো কিন্তু মিলতে বাধ্য। তাই ভিডিওটি কন্টিনিউ দেখুন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আর যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে nine six zero double nine zero eight zero one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের রাশির যে অধিপতি সেটি হচ্ছে বৃহস্পতি গ্রহ, সে কিন্তু বসে রয়েছে সিক্স হাউসে। আপনাদের থার্ড হাউসে রয়েছে শনি গ্রহ, ফোর্থ হাউসে রয়েছে রাহু গ্রহ, আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ এবং আপনাদের টেন্থ হাউসে রয়েছে রবি, বুধ এবং কেতু একত্রে, এবং সর্বশেষ আপনাদের ইলেভেন্থ হাউসে বসে রয়েছে ভেনাস মানে শুক্র গ্রহ। এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক আপনাদের অর্থাৎ ধনুরাশির জাতক ও জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন দেখুন এই হেলথের জায়গাটা কিন্তু ফার্স্ট হাউস থেকে দেখতে হয়, আর ফার্স্ট হাউসের লর্ড জুপিটার মানে বৃহস্পতি গ্রহ আপনাদের রাশির অধিপতি সিক্সথ হাউসে বসে রয়েছে, খুব শুভ জায়গায় নেই। তাই একটি কথা বলি, এই মাসে রাশির অধিপতি গ্রহ যখন সিক্সথ হাউস, এইট হাউস বা টুয়েলভ হাউসে বসে, তখন আমাদের ইমিউনিটি সিস্টেমকে কিন্তু দুর্বল করে ফেলে। মানে ছোট ছোট কিছুতে গেলেন, সর্দি লেগে গেল, জ্বর হয়ে গেল, মাথা ব্যথা করছে, এনার্জি কম লাগছে, এই জায়গাগুলো কিন্তু তৈরি হবে আপনাদের। একটু কেয়ারফুল থাকবেন, খাওয়া দাওয়ার বিষয়ে কেয়ারফুল থাকবেন, রোদ্রে বেশি ঘুরবেন না এবং যতটা পারবেন আপনারা জল খান। আর সবচেয়ে বেস্ট হয় যদি ডাবের জল খান, সবচেয়ে বেস্ট হয়। এরপর আসি আপনাদের এডুকেশন, মানে পড়াশোনা কেমন যেতে পারে। বন্ধুরা, এটি কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়, আর ফিফথ হাউসের যে লর্ড সেটি হচ্ছে মঙ্গল, কেন্দ্রতে রয়েছে। মানে একটা কথা বলতে পারি, আপনারা যারা স্টাডি করছেন তাদের বিদেশে পড়ার সুযোগ কিন্তু আসবে। কম্পিটিটিভ এক্সাম যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ এবং আপনাদের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা কিন্তু পূর্ণ হবে, এটা কিন্তু নিশ্চিত রূপে বলা যায়। এরপর আসি আপনাদের প্রেম জীবন কেমন যেতে পারে। দেখুন, এটিও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। আর যেমনটা আমি বললাম, আপনাদের ফিফথ হাউসের লর্ড মঙ্গল কেন্দ্রতে রয়েছে, মানে প্রেমের জায়গাটা কিন্তু মাখো মাখো হবে। তবে একদম ফাইটিং হবে না তা নয়, মঙ্গল তো ফাইটিং করায়, মানে প্রেমও থাকবে ফাইটিংও থাকবে, দুটোই থাকবে। মানে কিছু সময় দেখবেন খুব ভালো, আবার কিছু সময় আপনাদের মধ্যে একটু মতানৈক্য হয়ে গেল, একটু মতের অমিল হয়ে গেল, দুদিন ফোন কলস বন্ধ, এইগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বিবাহের জন্য প্রচেষ্টা করুন, আপনাদের শুভ বিবাহের যোগাযোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। পাশাপাশি সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ যারা সন্তানের জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তি কিন্তু ঘটতে চলেছে। এই মাসে আকস্মিক অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের সিচুয়েশন কেমন রয়েছে, কতটা স্ট্রং রয়েছে, সেই জায়গাটা কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। এই মাসে দাম্পত্য জীবন কেমন যেতে পারে, এটি কিন্তু সেভেন্থ হাউস থেকে দেখতে হয় বন্ধুরা। সেভেন্থ হাউসে তো বসে রয়েছে মঙ্গল গ্রহ, যেমনটা আমি বললাম, কিন্তু শুক্রের স্থিতি যথেষ্টই ভালো রয়েছে, যে কারণে আপনাদের দাম্পত্য জীবনে মানে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা কিন্তু থাকবে, এটা কিন্তু নির্দ্বিধায় বলা যায়। এবং আপনারা হাজব্যান্ড ওয়াইফ দূরযাত্রা বা দূর ভ্রমণেও যেতে পারেন। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে। মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে, মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে কিন্তু চলেছেন আপনারা। এই জায়গাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ, এটা কিন্তু বলা যায়। এই মাসে আপনারা কোনো ব্যক্তির কাছ থেকে কিন্তু প্রতারিত হতে পারেন। কেউ আপনাকে প্রলোভন দিল, সেই প্রলোভনে কিন্তু পা রাখবেন না। এছাড়াও আপনার গৃহ থেকে বা কাজের জায়গা থেকে মূল্যবান দ্রব্য বা অর্থ চুরি হওয়ারও সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনারা যারা বাইক বা গাড়ি চালাচ্ছেন তারা একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন।
আরেকটি কথা বলি, এই মাসে আপনাদের নিজস্ব গাড়ি কেনার, সেটা টু হুইলার হতে পারে বা ফোর হুইলার হতে পারে, সেই জায়গাটা কিন্তু হয়ে উঠতে চলেছে। কিছু অংশের লোনেও পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই মাসে আয় কিন্তু যথেষ্টই হবে, তবে খরচার জায়গাটাও যথেষ্টই রয়েছে। ওভারঅল মানে মিলেমিশে কিন্তু মানে ফিফটি ফিফটি, মানে যেমন আয় তেমন ব্যয়। কিছু ক্ষেত্রে লোন হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে দেখতে হবে আপনার নিজস্ব বার্থ চার্টে শনির স্থিতি কেমন রয়েছে, রাহুর স্থিতি কেমন রয়েছে, মঙ্গলের স্থিতি কেমন রয়েছে, এই জায়গাগুলো কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। তো যাই হোক, ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।